আজকে জুম্মার দিন, আমরা সৌদি প্রবাসী কিভাবে খাবার দাবার খাই এবং জুম্মার দিন কি কি করি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমরা আছি এখন সৌদি আরব গনফুদা ডিস্ট্রিক্টের নিমরা শহরে। আর রাতের বেলা আজকে আমরা বানাবো বিরিয়ানি। দুপুরের খাবার কি থাকে সেটাও শেয়ার করব। রাতের বিরিয়ানিটা আমি নিজ হাতে বানাবো, আপনারা সাথেই থাকবেন, দেখবেন এবং কাস্টমার বাসায় যাবো সেটাও শেয়ার করব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জুম্মার দিন আজকে, আর এখন সময় একটা তিরিশ, এনে দেড়টা, একটা তিরিশ না অবশ্য একটা পনেরো। তো প্রচন্ড গরম। আর আমি আছি সৌদি আরব গনফুদা ডিস্ট্রিক্টের নিমরা শহরে। এই গরমের মধ্যে নামাজ পড়লাম, নামাজ পড়ে বাসায় গেছি, বাসায় গিয়ে রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো। এই সময় একটা কাস্টমার ফোন দিছে দোকানে আসার জন্য, সেই জন্য কিন্তু আমি দোকানে আসলাম। এখন দোকান থেকে আবার বাসায় যাইতেছি গ্রামের ভিতর দিয়ে। গ্রামটা হচ্ছে মাপনা, নিমরা থেকে মাপনা দিয়ে আমি যাবো দানবা। এটা এখন বর্তমানে আছি মাপনা, আর আমি যেই গ্রামটা থাকি সেটা হচ্ছে দানবা। তো দেখেন এই গরমের মধ্যে রোদ্রের তাপমাত্রা তো অনেক, তার ভিতরেও যাইতে হয়, কিছু করার নেই, কারণ কাস্টমার তো যাইতেই হবে। ফোন দিচ্ছে যে ওরা যে কোনো টাইমে আসে, আমাদের যাইতেই হয়। তো বাসায় যাবো এখন, বাসায় আমি দেখেছি এরা রান্না বান্না করতেছে, দেখি কি রান্না করে। চলেন, রান্না অবশ্য রাত্রে করা ছিল, তো এখন আসলে শাক আনছে মসজিদের সামনে থেকে। আমরা জানেন, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমরা জুম্মা মসজিদের সামনে থেকে বাজার করি মাঝে মাঝে। সেটা হচ্ছে সবজি আর কি, শাক সবজি কিনি। তো সেই তাজা শাক, জমিন থেকে উঠানো তাজা শাক এখন ওনারা, আমি দেখছি যারা রান্না করতেছে, দেখে আসছি যে শাক ভুনা করতেছে, শাক ভাজি করতেছে। তো চলেন যাই দেখি আজকের খাবার কি আছে, আমরা কিভাবে খাবার দাবার খাই আপনাদেরকে শেয়ার করব। অবশ্য প্রতিদিনই, প্রতিদিন না, অবশ্য প্রায় ভিডিওতে শেয়ার করি, তবে আজকেও একটু শেয়ার করব কি আছে আজকে জুম্মার দিন, আসলে আমরা কি রান্না করি আর কিভাবে খাওয়া দাওয়া করি, প্রবাসী ভাইয়েরা কিভাবে খাওয়া দাওয়া করে সে বিষয়টা শেয়ার করবো। চলেন। এই যে সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, এই মসজিদের সামনে হচ্ছে আমাদের বাসা বলেন, কারখানা বলেন, ওই মসজিদের সাথেই, একদম মসজিদের সাথে। তো আজকে আপনাদেরকে আমি ভিডিওটা দেখাবো আমাদের খাবার দাবার, এবং আজকে রাত্রে একটা মাল ডেলিভারি আছে, সোফা, দুইটা রুমের সোফা ডেলিভারি যাবে, সেই পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা সাথেই থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করে দিবেন। এই যে দেখেন আমরা প্রায় কিন্তু অবশ্য প্রায় না, আমি সম্পূর্ণভাবেই কিন্তু চলে আসছি আমাদের কারখানায়। এই হচ্ছে বাইরের দৃশ্য, দেখেন রৌদ্রের সময় কেউ কিন্তু নেই, একবারে ফাঁকা, কেউ বাইরে না এই সময় দুপুরবেলা, আজনবীরও বাইরে না। তো যাই হোক, আমি বাইরেছি টাকার সন্ধানে, কারণ কাজ তো করতে হবে। এই যে দেখেন এই ময়লাগুলো ফালাই দিতে হবে, প্রায় প্রতি মাসেই আমাদের একবার করে ফালাইতে হয়। যদি বাংলাদেশে কারো লাগে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এই কাঠ, এই প্রচন্ড কাঠ, এই কাঠগুলো আমাদের ফালাইতে হবে, পরিষ্কার করতে হবে জায়গাটা। অনেক নোংরা এবং অনেক কাঠ হয়ে রয়েছে দেখেন প্রচুর, এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো সব ফালাই দিতে হবে। এই যে দেখেন এগুলো সব, দেখি কি পাকাইছে, কি রান্না করে। হয়েছে তোমার কি লাড়তে দিয়ে গেছে না রান্না করতে দিয়ে গেছে? শাক বসাইছে কি
হ্যাঁ, ওই আমাদের হবে।
বাবু? বাবু শাক রান্না করতে পারে? হ্যাঁ, এটা কি শাক?
ওই সাড়ে কইলে মূলা মূলা
মূলা না সরষা?
মূলা
ওইটা কি
ওই তরকারি আছে।
মাছ তরকারি না? মাছ ভুনা করছিল কে? এটা ভুনা করছিল কে এভাবে লাল করে? বাবু আর মহাল্লে বাবুর্চি, কঠিন বাবুর্চি। আচ্ছা এই আসলাম আজকে। এই এটা একটা আসলে এটা গায়েও দেওয়া যায়, একটা কাঁথার মতো আর কি। তা আমার আবার একটু অ্যালার্জি বেশি, সেজন্য আমি কিছুদিন পর পর একটু চেঞ্জ করি। এটা আবার আজকে চেঞ্জ করলাম, এটা খুব ভালো, আমার কাছে শোয়ার পরে খুব ভালো লাগছে, সেজন্য এটা গতকালকে লাগাইছি। তো এখন একটু লুঙ্গি পরবো, প্যান্টটা খুলা, আচ্ছা প্যান্ট চেঞ্জ করবো আর কি, খুললা না অবশ্য। এই যে এখানে হচ্ছে গরুর মাংস, সিনার মাংস, তারপরে এটা হচ্ছে কচু, কচুর ভর্তা, কচু। এখানে আছে ভাত, আর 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 কি শাক আছে, এটা তো ভাত, আর কি আছে আজকে তেমন কিছু নেই, আজকে তেমন কিছু নাই। শাক, কচুর ভর্তা, গরুর মাংস, এই হচ্ছে প্রবাসীদের খাবার। এই আলমারিটা কিনছি, এই দেখেন আমি ভিতরটা দেখাই। এই আলমারিটা কিনছি যে, এটা হচ্ছে আপনার ফ্রিও বলতে পারেন, এক মাসরির দোকান, মাসরির দোকানে ওনারা আমার থেকে তিন চারটা বালি সিলাই নিছে, নিয়ে আমার এটা গিফট করছে। বলছে আচ্ছা তুইও টাকা নিস না, আমিও টাকা নেবো না, তো তোরা আমি আলমারিটা দিয়ে দিলাম। এই আলমারিটা কিন্তু নিয়ে নিছি। ওনারা বিক্রি করে সাড়ে তিনশো রিয়াল করে, সাড়ে তিনশো চারশো রিয়াল করে এই আলমারিগুলো বিক্রি করে। তা আমারে ফিরিয়ে দিছে। আর অন্যান্য সময় আমার থেকে কাজ করে নেয়, তো সেই জন্য আর কি একটু বন্ধুত্বের খাতিরে তো একটু রুমটা গুছাই দিব। আমি চাইতেছি রুমটা একটু চেঞ্জ করবো, রুমটা চেঞ্জ করবো, আমি একটু আলাদা একটা রুমে নিয়ে যাবো। এইভাবে খাবার দাবার আর সবাই একসাথে হয় না, সেই জন্য আর কি। এই হচ্ছে লুঙ্গি আমার। তা যে প্রবাসীদের এরকমই থাকে। চলেন খাবার দাবার খাই আগে, তারপরে হচ্ছে কথা। শেষ পর্যন্ত দেখবেন, আজকে কিন্তু মাল ফিটিং এ যাব। এই যে দেখেন বিছানো হয়ে গেছে। সারা দিন আমরা কাপড় ফালাই, গাড়ি গাড়ি কাপড় ফালাই প্রতিদিন। আর এই দেখেন আমগো কাপড়ের কি অবস্থা থাকে, যেই কাপড়ের মধ্যে বিছাই আমরা খাবার দাবার খাই, এই এরকম থাকে। আসলে ওই পাইলার মধ্যে কালি থাকে তো সেই জন্য আর কি। এই দেখেন আমরা সবাই এমনি একসাথে বসে খাই। আসরের পর এখন এই যে দোকানে যাব। এটা একটা তুলার বস্তা, তুলারে বলা হয় গোতন। এই যে দেখেন, এই যে গোতন, এটা হচ্ছে তুলা। এই তুলা দিয়ে ওই যে ছোটো ছোটো পিলুগুলা ভরতে হয়, এই জন্য। আর রাত্রে আজকে ময়লা তো ফালাইতে হইব, কারণ ওই যে কাঠের গুঁড়াগুলো দেখাইলাম, কাঠের গুঁড়াগুলো ফালাইতে হইব, বাইরের এই ময়লাগুলো ফালাই পরিষ্কার করতে হইব, কারণ সামনে এটা মসজিদ তো, মসজিদের সামনে ময়লাগুলো থাকলে একটু সমস্যা। রৌদ্রটা কিন্তু একটু তাপ কমছে আসরের পর, কিছুক্ষণ পরেই আবার আরও একটু কমবে, তারপর গরমটা কিন্তু কমে না, গরম কিন্তু এরকমই থাকে। এই দেখেন ময়লা ফালানোর ডাস্টবিন কিন্তু সামনেই, কিন্তু তারপরও ময়লা এখানে ফালানো যায় না, কারণ এটা হচ্ছে শুধু মানুষের বাড়িঘরের ময়লা ফালানোর জন্য, আমাদের কাজের না। কাজের ময়লা ফালাইতে গেলে এটা আবার সমস্যা, তখন আবার আমাদেরকে আবার জরিমানা করবো। এটার জন্য আবার আলাদা একটা সেক্টর আছে, তাদেরকে দিতে হয়, বুঝছেন। আর এইগুলো হচ্ছে ওই যে বাসা বাড়ির মধ্যে খাবার দাবারের যে ময়লাগুলো হয়, যেমন আমাদেরও আছে, ওইগুলো আমরা ফালাইতে পারবো, কিন্তু কাজেরগুলো না। চলেন দোকানে যাবো এখন।
একটু এলোমেলো অবস্থা। আর এখন আমরা দাদার অপেক্ষায়, প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে আসলো, মাল নিয়ে যাইতে হবে, মাল নিয়ে যাইতে হবে। রাস্তাটা পাহাড়ি একটি এলাকা, যাইতে যাইতে হয়তো রাত্র হয়ে যাব। আপনাদের মাঝে শেয়ার করব যে আজকের সোফাটা কেমন হয়েছে, সোফাটা কেমন হয়েছে। দুইটা রুমের কাজ করছি, দুইটা রুমের কাজ কতটুকু সুন্দর কিনা আপনারা ভিডিওটি দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমি কিন্তু দাদারে ফোন করছি, দাদারা আমি ফোন করছি, তো দাদা আসবো একটু পরে। আর আমাদের মুখারেজের মাল, মুখারেজ বলতে কি আপনার আমরা কাপড় অর্ডার দিই যখন জেদ্দা, তখন ওই মুখারেজে গাড়ি দিয়ে মাল আসে প্রতিদিন দশ টাকা প্যাকেট। ওই যে দেখেন বাবু ভাই নিয়ে আসতেছে, এই যে তো ওই দোকানে রেখে গেছে, আর কয়েকটা প্যাকেট রেখে গেছে। বাবু ভাই কয়টা? তিনটা না? তাহলে আরো আছে দুইটা। এগুলো হচ্ছে আমরা ওই যে কাস্টমারের কাপড় পছন্দ করার পরে যখন অর্ডার করি, অর্ডার করলে হেরা গাড়ি আছে, অনলাইন গাড়ি দিয়ে ওইটাতে পাঠায় দেয়, পাঠায় দিলে এখানে নামায় যায়। এটা সৌদি আরবে অনলাইন একটাই আর মুখারেজ একটা, এটা এটা হচ্ছে মুখারেজ আছে।
এরকম তিনটা নাকি না লাফা আছে? লাফা আছে একটা, হ্যাঁ লাফা একটা থাকবো, ছেষট্টি মিটারের একটা লাফা থাকবো। নামান বাস। এরপর এটা নিয়ে এই যে দেখেন, এখানে দোকানের নামও থাকে, আপনার নাম্বারও থাকে। তো যাক, দেখি দাদার অপেক্ষা, আপনারা থাকবেন, আমরা যাবো ইনশাল্লাহ এখন না কাস্টমারের বাসায়। আঁকা বাঁকা রাস্তা দিয়ে ছুটে চলা, দেখেন পাহাড়ি একটা এলাকা, আশেপাশে কোনো বাড়িঘর নাই, কিছুই নেই। তো এরকম রাস্তা দিয়ে আমাদের চলাফেরা করতে হয়। যেতে যেতে হয়তো অনেক রাত্র হয়ে যাবে, ফিরে আসতে আসতে আমি আজকে বলেছিলাম আপনাদেরকে বিরিয়ানি বানিয়ে দেখাবো, তারপরও চেষ্টা করবো ইনশাল্লাহ যতটা তাড়াতাড়ি আসা যায় আয়সা বিরিয়ানি বানাবো, বানাইয়ে সবাইকে খাওয়াবো। কারণ কথা দিছিলাম যে আজকে রাত্রের রান্নাটা আমি করব, বানাবো হায়দ্রাবাদি বিরিয়ানি। তো দাদাকেও দাওয়াত করছি এবং আরো অনেকেই থাকবে, তো আপনারাও থাকবেন সাথে, দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। দেখেন আশেপাশে কোনো সেফটি ওয়াল এগুলো কিন্তু নাই, যে নিচে পড়ে গেলে কিন্তু একদমই অনেক নিচে চলে যেতে হইব। দাদা একটু আস্তে আস্তে, বুঝছেন, গাড়ির মধ্যে তো মাল বেশি, সমস্যা হইব, আবার বান খুলে গেলে বুঝে নিত, একটু আস্তে দিয়ে। তাই এরকম পাহাড়ের উপরে আনাচে কানাচে অনেক বাড়িঘর কিন্তু আছে। আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন সৌদি আরব কতটা সুন্দর, কতটা ভয়ঙ্কর এবং কতটা সবুজ এবং কতটা বৃষ্টি হয়। আমি কিন্তু সবকিছু আপনাদের মাঝে শেয়ার করানোর চেষ্টা করি। ধীরে ধীরে হয়তো বৃষ্টি হচ্ছে, যেটা আগে হয় নাই কখনো। শুনি কারো কারো থেকে যে আগে তেমন একটা বৃষ্টি হয় নাই, এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এবং দেখেন সৌদি আরবে অনেক গাছপালাও কিন্তু আছে, শুধু যে মরুভূমি তা না, পাহাড় আছে, গাছপালা আছে, বন জঙ্গল আছে, পানি আছে। মরুভূমিতে প্রচুর পরিমাণে পানি থাকে, কিন্তু পাহাড়গুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর আজকের সোফা সোফাগুলো দেখবেন অনেক সুন্দর হয়েছে, যদিও ছোট ছোট রুম, তারপরেও কিন্তু অনেক সুন্দর। আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিও, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই রাস্তাটা হচ্ছে আউমির, নিমরা থেকে আউমির, আর আউমির থেকে বেলজরশি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যেই কিন্তু চেক পয়েন্টের আগেই হচ্ছে বাড়িটা। চেক পয়েন্টের কিছুটা আগে এই জায়গা দিয়ে যেতে একটা চেক পয়েন্ট পড়ে এরকম পাহাড়ি এলাকার মধ্যে। তো সেই চেক পয়েন্টের আগে না, সরি, চেক পয়েন্টের পরে বাড়ি। আমরা তো এখনো চেক পয়েন্ট পার হই নাই, তো চেকপোস্টের পরেই হচ্ছে ওই কাস্টমারের বাড়ি।
তো বিশেষ করে আপনাদেরকে আমি দেখাবো আসলে কতটা সুন্দর হয়েছে, কারণ আমি বানানোর পরে কিন্তু দেখছি যে সোফাগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। তো আরও একটা সোফা আপনারা দেখলেন কিছুক্ষণ আগে কিন্তু কাজ হচ্ছে, সেটাও আপনাদের মাঝে শেষ পর্যন্ত দেখাবো কতটা সুন্দর। আর যেদিন ডেলিভারি করব সেদিন ইনশাল্লাহ পুরোটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, এলাকাটা দেখতে কেমন এবং কাস্টমারের বাসায় সবগুলো মাল ফিটিং করার পরে, কারণ ওই কাস্টমারের চারটা রুম, তো চারটা রুমের কাজ কেমন ছিল এবং পর্দাগুলো কেমন সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করবো। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখবেন, নিয়মিত ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সৌদি আরব থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা sofa সেটের কাজ করেন, তাদেরকে আমি বলবো আপনারা যদি কোনো ফটো মানে সোফা ডিজাইনের ছবি যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। আর আমারও খুব প্রয়োজন যদি আপনাদের কাছে থাকে আমার হোয়াটসঅ্যাপে আপনারা সেন্ড করে দিবেন। আমার প্রতিটা ভিডিওর নিচে অনেক সময় নাম্বার দেওয়া থাকে, আপনারা শেয়ার করবেন।
ها مدير بديل خشب انت معلوم؟
হ্যাঁ।
أيوه معلوم انت؟ شوف شوف هنا أول باب الحين واضح، يبغى احطه بس كذا.
ايوه والله عطر مخ فيه والله. شوف هذا والله مية مية. هذا من جوشر صح؟
না না, কুমিল্লা।
هذا যশোর, যশোরের মাল والله কঠিন মাল। আমি লাইট ছাড়া ভিডিও করতেছি, এটা আগে কইবেন তো না পারে
আমি তো আর কুমিল্লার ব্যাক করবো, আমরা যশোরের ব্যাক করবো।
না কুমিল্লার ইতর না না কইবেন কুমিল্লার ইতর যেটা আমগো যেটা ভাইটা ইয়া
না না, আমরা যশোরের ব্যাক করবো। না, ও কথা ও কথা নি কেমনে কই, বিয়ে মানুষ কোয়া যায় না।
আর না কই এলাম, চোখ বন্ধ করে করলে সমস্যা নেই।
না না, কমেন্ট বিয়ে আমাদের খারাপ একটা বাধা দিতে পারলে যতই হোক।
এই দেখেন মালটা যে ফিটিং করলাম কেমন হয়েছে। মাল ভালো করে দেওয়ার চেষ্টা করি সবাইরই। মোখাতে দেখছেন কতগুলো দিছি দাদা, খালি আপনার খাতিরে কইছি তারে আমি দেখ তোরিয়াতে দিছি। এই যে দেখেন এনে একটা, এই যে এটাও বানাইছি, এটা এখনও কিন্তু নিচে ফর্সাটা লাগাই নাই বুঝছেন, যেটা কার্পেট আর কার্পেটটা এখনও লাগাই নাই, কার্পেটটা লাগালে কিন্তু সেই হইব। আর এই যে মাছাটা, এই মাছাটার মধ্যে কিন্তু তল হইব, ইয়ে সরি গ্লাস হইব, গ্লাস হইব, গ্লাসটা হইলে কালো একটা গ্লাস দিলে সেই হইব। তো গ্লাসটা আনি নেই, বেড়াই কইছে কালকে আনবো, কাজ বাকি আছে একসাথে আনবো আর কি। পর্দাটা এখন লাগাইলাম, এই যে ওয়াইফাই পর্দা বলে এটারে, এই যে দেখেন এই টিভিটা কিন্তু ওইখানে লাগাইবো, এই যে এটার মধ্যে, এটার উপরে লাগাইবো টিভিটা।
كله كده كله كده، لكن هو يهمني الزيتة.
এখন প্রিয় বন্ধুরা আমরা কিন্তু রাতের বেলা ফিরে যাচ্ছি অন্য একটি রাস্তা দিয়ে, শর্টকাট একটি রাস্তা। দাদা বললো এখন খালি গাড়ি শর্টকাট চলে যাওয়া যাক, তবে খুব ভয়ঙ্কর একটি রাস্তা। দেখেন পুরা জঙ্গলের ভিতর দিয়ে, আশেপাশে কোনো বাড়িঘর নেই, কিছু নেই, আর মরুভূমির রাস্তা। রাতের বেলা মরুভূমির রাস্তায় যদি হারিয়ে যাই, হ্যাঁ, কারণ এগুলো মরুভূমির রাস্তা দিয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি, কারণ বিভিন্ন জায়গা দিয়ে রাস্তা থাকে আনাচে কানাচে, সেই রাস্তা দিয়ে ভুলক্রমে যদি প্রবেশ করি তাহলে কিন্তু এখান থেকে বের হয়ে যাওয়াটা খুব কষ্টকর। এ এ
কি কি ভাই কইছিলে ওটা? ইয়া হাবিবি, আমার কয় হাবিবি, আমি কই মাশাআল্লাহ আরবি তো শিক্ষা লিখছে।
ঠান্ডা ডালে এই জায়গা তো দৌড়ে দাঁড়া বসে রয়েছে।
এলা এলা ডালো ডালো, আমি তো কইছি দাদা যদি কয় হয় নাই তাহলে আর আজকের থেকে আর ফাঁকাইতাম না।
এরা মানুষ হবে কবে আল্লাহ জানে। দৌড়ে বসে রয়েছে, ঠান্ডা ডালে এক এক জায়গায় দিলে এখন ডাইরেক্ট পিরিত।
ثلاجة لازم.
কেমনে সব দি খাইতে পারবো?
সব দিকে যাচ্ছে
বহুত।
এই আগে কি করেন দেবো ডাল তো খাই আর
আরে এক পাশে ঢালেন, পরে বেশি পড়ে গেলে উঠে। হ্যাঁ
يلا يا مربي
এটা হইতেছে হায়দ্রাবাদি বিরিয়ানি।
এডে
حيدربادي حياك الله.
হ্যাঁ,
حيدر بيراني ولا ها انديان الهندي.
হায়দার ইন্ডিয়ান। হ্যাঁ জি হয়, হ্যাঁ হিন্দি না, হিন্দি না, কেরালা।
طيب كيرلا، خلاص كيرلا كيرلا ما في অসুবিধা, ما في مشكلة ما في مشكلة.
হায়দ্রাবাদ তো, হায়দ্রাবাদ তো তেলগু নাকি?
هيا شبع حياك الله تفضل.
ও বেড়া।
يا.
যে দাহার বানাইছেন না মতো, দাহারটা ওইটার লগে কালকে যে দাহারটা বানাইলেন, এরপর এটার লগে আরো তিনটা তিনটা করে হাব্বা আছে, তিনটা না দুইটা করে হাব্বা আছে, দুইটা হয়তো দুইটা করে হাব্বা, চারটা হাব্বা এবার। এই হাব্বাটা দেখি দোকানে কাপড় আছে নি, বেটা কইছে যে কোনো একটা কাপড় দিয়া খালি জল ছাড়া আলাদা হইতে। হ্যাঁ, যতটা বন্ধ হইব নি
দরজা বন্ধ হয়ে গেছে। দরজা বন্ধ হয়ে গেছে। এটা কি হলো? এটা কি এটা মেসেজ না?
এডি বিলে আরেকজনের।
না, তারপর দেখছি।
তো বন্ধুরা, অনেক কষ্ট করে আপনারা আমার ভিডিওটি যারা শেষ পর্যন্ত তাই দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন একটি ব্লগ নিয়ে।
আল্লাহ আল্লাহ।